স্ট্রিট কর্নার করলেন, এত মানুষের সমাগম, কি বলবেন?
তিনটে করেছে, তিনটে।
বাংলার মানুষ বিকল্প চাইছে। বাংলার মানুষ চাইছে যে এই বিজেপি তৃণমূলকে পরাস্ত করতে কে পাবে। বাংলার মানুষের চোরের হাত থেকে পরিত্রাণ পেতে চাইছে, বাংলার মানুষ এই অপশাসন থেকে মুক্তি পেতে চাইছে। এই মুক্তি পাওয়ার লড়াইয়ে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করছে ISF। সেখানে হাজারে হাজারে মানুষ, জনসভায় যেভাবে মানুষ আসছে, পথসভাতেও সেভাবে মানুষ চলে আসছে। আজকে তিনটে প্রোগ্রাম করেছি, বসিরহাট লোকসভায় দুটো, বারাসাত লোকসভায় একটা। তিনটে জায়গাতেই দেখুন অভূতপূর্বভাবে মানুষের সমাগম। এটা বার্তা দিচ্ছে আগামী দিনে পার্লামেন্টে জনগণের জনকণ্ঠ খামচিহ্ন পার্লামেন্টে হচ্ছে।
মূলত আপনি বসিরহাট লোকসভা কেন্দ্রে 10 বার জনসমাবেশ করলেন, বসিরহাটের শক্তঘাটি তৃণমূলের, সেখানে কি বিজয় করবেন বলে আশা করছেন?
শুধু বসিরহাট নয়, বারাসাত সহ রাজ্যের বেশ কিছু সিটে আমরা খুব ভালো ফলাফল করছি এবং 4 তারিখে যখন গণনা হবে দেখবেন বেশ কিছু সিট আমরা প্রথমে এগিয়ে থাকবো। সে এগিয়ে থাকার মধ্যে বসিরহাট বারাসাত থাকবে।
মূলত আমরা দেখতে পাচ্ছি যে বিরোধীরাও জনসমাবেশ করছে, সিপিএম বলো, বিজেপি বলো, আদার্স বলো, তারা যা মানে সমাবেশ করছে সেগুলোই কোনো কিছুই মানে ডিপেন্ড করছে না। ISF করতে যাচ্ছে তখন ISF-কে মারধর করা হচ্ছে, কি বলবেন?
মূল প্রতিপক্ষ পশ্চিমবাংলায় তৃণমূলের হচ্ছে ISF। কোনো বিজেপি তৃণমূল কংগ্রেস ঠিক থাকছে না, সবাই তলে তলে মিশে আছে। কারণ জোট বলছে, কিন্তু জোটের কাছে আমার একটা প্রশ্ন, বার্তা দিতে যাই জোটের লোক নেতাদের কাছে, বসিরহাট লোকসভাতে নিরাপদবাবু দাঁড়িয়েছেন, নিরাপদবাবুর প্রচারের জন্য রাহুল গান্ধীকে নিয়ে এসে দেখান, তাহলে বুঝতে পারবে এটা প্রকৃত জোট হয়েছে। সায়রা শাহ হালিমের জন্য নিয়ে এসে দেখান, জোটের নামে ভোট, এরা জোট করে এই ISF-এর ভোট কেটে তৃণমূল বিজেপিকে সুবিধা করার জন্য এরা জোট করে জোটের নামে জোট করেছে।
শাসনের তেহাটাই ISF করার জন্য মহিলাদের উপরে অত্যাচার করছেন পুলিশ দিয়ে, কি বলবেন?
আমরা সেটা লিখিত কমপ্লেন জানাচ্ছি, আমরা প্রয়োজন এটাকে নিয়ে কোর্ট মামলা করবো, ছেড়ে কথা বলবো না। আমরা মারের বদলা মারেতে বিশ্বাসী নয়, আমরা শান্তিপূর্ণ ভাবে চলার পক্ষে, সংবিধানকে সামনে রেখে চলার পক্ষে। যে কেউ সংবিধান বিরোধী যদি কাজ করে তাদের বিরুদ্ধে আইনত লড়াই আমরা যাব।
মূলত বসিরহাট লোকসভা এবং বারাসাত লোকসভা কেন্দ্রে বিজয়ী হলেন, সর্বপ্রথম কাজ আপনাদের কি থাকে?
দেখুন, একটা কাজ বলে নির্দিষ্ট নয়, এখানকার মানুষের আশু যে প্রয়োজনগুলো আছে সেইগুলোই পার্লামেন্টে গিয়ে উত্থাপন করা, সেগুলো সমাধানের জন্য চিৎকার করা। আর বছরে 5 কোটি, 5 বছরে 25 কোটি টাকা, ওই টাকাটা খরচ করার জন্য লোকাল মানুষের সাথে বসে তারা যে প্রস্তাব দেবে সেটা করা, কাজ শুরুর আগে শিডিউল তৈরি করা এবং কাজ শুরুর সময় লোকাল মানুষদেরকে নিয়ে মনিটরিং কমিটি করে যে কাজের মধ্যে কোনো না দুর্নীতি হয় সেটা করা। এক কথায় দুর্নীতিমুক্ত বসিরহাট বারাসাত সহ রাজ্য তৈরি করা।
আপনারা প্রচারে মূল হাতিয়ার হিসেবে কি ব্যবহার করছেন?
দেখুন, আমরা মানে আমাদের লুকানো কিছু নেই, জনগণের জনকণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে হবে। পার্লামেন্টে গিয়ে খিচমিচি ফটো করলে হবে না, পার্লামেন্টে গিয়ে সেলফি ভিডিও তোলার জন্য পার্লামেন্টে নয়, পার্লামেন্টে গিয়ে নির্বাচনী ক্ষেত্রে মানুষের চাওয়া পাওয়া যেগুলো আছে সেগুলো উত্থাপন করা, সেগুলো উত্থাপন করবো আমরা।
মূলত বিরোধীরা অভিযোগ করছে যে আপনারা তৃণমূলের সাথে গোপনে সেটিং করেছেন, এই বিষয়ে কি বলবেন?
বিজেপির সাথেও তো বলছে সেটিং করেছে, কজনের সাথে সেটিং করেছে, অনেকে বলছে টাকা পয়সা দিয়েছে বিজেপি তৃণমূলকে, বিজেপি তৃণমূল টাকা দিয়েছে। আমি সেই বন্ধুদের বলবো সুইস ব্যাংকে অ্যাকাউন্ট কী করতে হয়, একটু কীভাবে করতে একটু শিখিয়ে দিতে বলবেন। যদি এখন সুইস ব্যাংক এখন পিছিয়ে চলে গেছে, এখন সিঙ্গাপুর আর দুবাইয়ে টাকা যাচ্ছে। তো ওই শঙ্কর আঢ্যরা কিভাবে দুবাই সিঙ্গাপুরে টাকা পাঠিয়েছে, সেই লাইনটা যদি অন্তত আমাদের শিখিয়ে দেয়। বিজেপি তৃণমূল এত টাকা দিচ্ছে, কোথায় রাখবো? লাস্টে সায়নদা, আমাদের আক্তার, আমাদের এদের কারো বান্ধবীর খাট থেকে বেরিয়ে গেলে তো বদনাম হয়ে যাবে।
বিরোধী পার্টিরা বলছে ওদের জেতা তো স্বপ্নই থেকে যাবে, জিরো হারিয়ে পুরো জিরো।
সব সময় কথা বলবে, মানুষের উপর নির্ভর করে।
ভাইজান, বিজেপি মুসলিমদের নিয়ে কথা বলে, কিন্তু এখন
পাওয়ার জন্য হিন্দু মুসলমান সাজছে, বড় তিলক কাটছে, মাথায় টুপি দিচ্ছে, হিজাব করছে, এরা হিন্দু মুসলমান সাজছে। আমরা চাই মানুষ সেজে মানুষের হয়ে কাজ করুক। Thank you.